আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাটা যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করিয়ে নেওয়ার। তার কারণ হচ্ছে আপনার স্থায়ী ঠিকানার মূল নথি হলো ওই ভোটার কার্ড, সেহেতু আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাটা অত্যন্ত প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো এখন আমরা যে ভিডিও দিয়ে এন্টার করতে যাচ্ছি সেটা হলো ভোটার কার্ডের সাথে mobile number link. So let's start the video.
So guys, first of all আমরা যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নেব। তো এখানে আমরা সার্চ করব NVSP। NVSP বলে সার্চ করার পর এখানে আমাদের সবার প্রথম যেটা স্ক্রিনটা আসছে ভোটার সার্ভিস পোর্টাল। সার্ভিস পোর্টালে আমরা ক্লিক করব। তো ভোটার সার্ভিস পোর্টালে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা লগ ইন অপশানে ক্লিক করব। এখানে আমরা আমাদের নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবো। যদি লগ ইন আমাদের আগে থেকে না করা থাকে তাহলে আমরা সাইন আপ করব। তো আমার যেহেতু অলরেডি লগ ইন করা আছে সেই জন্য আমি লগ ইন অপশানে ক্লিক করে আমার যে নাম্বারটা রেজিস্টার করা আছে সেই নাম্বারটা আমি এখানে এন্টার করব। তো আমি আমার মোবাইল নাম্বার এন্টার করছি। তো মোবাইল নাম্বার এন্টার করার পর নিচে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করব অ্যান্ড then request ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি ক্লিক করার পর আমাদের ফোনে একটা SMS আসবে, সেই ওটিপিটা আমরা এখানে এন্টার করব। তো ওটিপিটা আমি ঠিকঠাক দেখে নিয়ে এখানে পুট করছি। ওটিপি পুট করার পর আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। দেন আমরা সাকসেসফুলি NVSP পোর্টালে প্রবেশ করতে পারব। তো এখানে এসে আমাদের দেখতে হবে ফর্ম 8 কোথায় আছে। এই ফর্ম 8-এ আমরা কারেকশান বা বিভিন্ন রকম সংশোধনী কাজ করতে পারবো। তো আমরা ফর্ম 8-এ ক্লিক করব অ্যান্ড এখান থেকেই আমরা কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করার অপশান পাবো। এখানে আধার সিলেক্ট করে আমাদের ভোটার কার্ড নাম্বারটা এন্টার করে দেব। তো আপনি আপনার সঠিকভাবে ভোটার কার্ড নাম্বারটা এখানে ফিল আপ করবেন। তো ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর সাবমিট অপশানে আমরা ক্লিক করব অ্যান্ড আমাদের সামনে আমাদের ডিটেলসটা এখানে শো হবে। এখানে ওকে করব অ্যান্ড এখানে correction of entries in existing electoral roll এখানে আমরা ক্লিক করব অ্যান্ড then আমরা স্ক্রল করে একটু নিচে আসব। এখানে আমরা আমাদের আধার নাম্বারটা এন্টার করব। আধার নাম্বার এন্টার করার পর আমরা মোবাইল নাম্বারটা এখানে এন্টার করব। যদি আপনার সেলফ নিজের মোবাইল নাম্বার হয় তো এখানে সেলফে ক্লিক করে আপনার নাম্বারটা এখানে ক্লিক করে দেবেন।
অ্যান্ড then নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে এসে আমরা কি চেঞ্জ করতে চাইছি সেটা আগে দেখে নেব। আমাদের এখানে নেম আছে, gender, date of birth, relation type, relative name, mobile number, photo. তো আমরা যেহেতু মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইছি, তাই ওখানে মোবাইলে ক্লিক করে আমরা মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবো অ্যান্ড then next করব এবং এখানে আমাদের প্লেসটা এন্টার করে দেব অ্যান্ড নেক্সট। এখানে আমরা ক্যাপচাটা সঠিকভাবে ফিল আপ করবো দেখে দেখে। তো আপনি অবশ্যই যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেটা সঠিকভাবে দেবেন এবং ক্যাপচাটা ফিল আপ করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন এবং যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি রিসিভ হবে, সেই ওটিপিটা এখানে পুট করলে তবেই আমরা সাকসেসফুলি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো। তো আমি ওটিপি সাকসেসফুলি পুট করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলাম। সব কিছু দেখে নিয়ে আপনি ভালোভাবে দেখে নেবেন ঠিক আছে কিনা, তারপর সাবমিটে ক্লিক করবেন, ইয়েস করবেন এবং দেখুন সাকসেসফুলি আমাদের কাজটা হয়ে গেল। তো এখান থেকে আপনি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট করতে পারবেন বা ওকে করতে পারবেন। তো আপনি আপনার অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনি ইপিক ডাউনলোডে ক্লিক করে আপনার ভোটার কার্ড নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। দিলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা হলো কিনা। এটা মানে এক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, সাথে সাথেই হয়ে যায় এই কাজটা। তো দেখুন আমার মোবাইল নাম্বারটা এখানে লিঙ্ক হয়ে এসেছে, দেখুন এই যে মোবাইল নাম্বারের জায়গায় লিঙ্ক হয়ে গেছে। সো thank you, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।